যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কি করে শুধু একটা হাত ব্যবহার করেই কেজি কেজি ঘি তৈরি করা যায় সেই সহজ রেসিপিটি। Welcome to my SHIDDICA'S kitchen channel. আজকে আমি দেখাবো সর থেকে খুব সহজেই শুধু হাতের মাধ্যমেই কেজি কেজি ঘি কীভাবে তৈরি করা যায় সেই পদ্ধতিটা। আমি প্রতিদিন বাসায় যে দুধটা ইউজ করা হয় সেই দুধ থেকে একটু একটু করে সর উঠিয়ে ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। অল্প দিনেই এক বাটি সর জমে গেল। এই জমানো সরটা আমি ডিপ থেকে বের করে নিলাম। অল্প কিছুক্ষণ রেখে দিয়ে যখন একদম বরফ থাকবে, সামান্য একটু বরফ ঠান্ডাটা কেটে যাবে, তখনই এটা হাত দিয়ে চেপে চেপে ভেঙে নেব। ভেঙে নিয়ে এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে থাকবো যতক্ষণ এই সরটা একদম দলা দলা না হয়ে আসবে ততক্ষণ মাখতে থাকবো। খুব বেশি সময় এই সরটা মাখতে প্রয়োজন হবে না। পাঁচ মিনিটেই দেখবেন যে ঠান্ডা থাকতে থাকতেই এর ভিতরের যে দুধটা আছে সেটা আস্তে আস্তে করে বের হয়ে আসবে আর মাখনটা আস্তে আস্তে করে আলাদা হয়ে যাবে। একদম দলা পেকে পেকে মাখনটা আলাদা হয়ে যাবে আর দুধটা বের হয়ে আসবে। এই পদ্ধতিতে মাখন কিংবা ঘি তৈরি করা খুবই সহজ। আর আপনি যখন হাত নেড়ে নেড়ে মাখন বের করবেন তখন দেখবেন যে করতেও ভালো লাগছে। খুব সহজেই একটা ম্যাজিকের মতো মাখন আর দুধটা আলাদা হয়ে যেতে থাকবে। ছোটবেলায় মাকেও দেখতাম ঠিক এইভাবে সর জমিয়ে জমিয়ে আমাদের জন্য একদম খাঁটি গাওয়া ঘি ঘরেই তৈরি করে দিতে। আমিও আজকে মায়ের সেই পদ্ধতি অনুসরণ করেই আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে খুব সহজেই শুধু হাত ব্যবহার করেই দুধের সর থেকে ঘি তৈরি করা যায়। দেখুন মাখন থেকে দুধটা বের হয়ে আসছে। এভাবে মাখনটা আরেকটু চেপে চেপে ভিতরে যে দুধটা আছে সেটা সম্পূর্ণ বের করে নিতে হবে। আমি দুধটা ভালো করে বের করে নিয়ে এখন এই দুধটা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যদি এর দুধের মধ্যে একটু মাখন থেকে থাকে তাহলে সেটা আলাদা হয়ে যাবে। মাখনটা আমার আলাদা করা হয়ে গেছে। এখন এটা একদম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এভাবে দুইবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে কি হবে, এই মাখনের মধ্যে এক্সট্রা যে দুধটা আছে সেটা পানির সঙ্গে চলে যাবে। দেখুন এভাবে ভালো করে ধুয়ে নিয়ে আরেকটু প্রেস করে নিতে হবে। যদি এর মধ্যে কিছু পানি অথবা দুধ থেকে থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। এভাবে সর থেকে খুব সহজেই মাখন তৈরি হয়ে গেল।
খুব সহজেই মাখন। এই মাখনটা এখন চুলায় বসিয়ে দিলেই তৈরি হয়ে যাবে খাঁটি গাওয়া ঘি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। দেখুন, মাখনটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটা এখন আস্তে, খুব আস্তে জালে দিয়ে রাখলেই আস্তে আস্তে জাল হতে হতে ঘিটা একদম আলাদা হয়ে যাবে, আর এর ভিতরে যে সামান্য সর থাকবে সেটা জাল হয়ে দানা দানা হয়ে আলাদা হয়ে যাবে। এই সরটাও খাওয়া যায়। ছোটবেলায় আমরা মা যখন ঘি বানাতো, এই ভিতরে যে ঘি বানানোর পরে যে সরটা থেকে যেত সেটা আমরা মুড়ি আর চিনি দিয়ে খুবই মজা করে খেতাম। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে আমি জালটা খুব আস্তে রেখেছি, আস্তে আস্তে জাল হচ্ছে। আপনি একটু জোরে জাল দিলেই সরটা পুড়ে যাবে, ঘিয়ের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। সেজন্য খেয়াল রাখবেন জালটা যেন খুবই অল্প পরিমাণে থাকে আর একটু একটু করে নেড়ে দেবেন। নেড়ে না দিলেও চলবে, তবে নাড়লে নিচে লেগে যাবে না। আমি সাধারণত বেশি একটা নাড়ি না, এমনিতেই আস্তে জাল দিয়ে রাখলে সর আর ঘিটা আলাদা হয়ে যাবে। এরপরে ঠান্ডা করে ঢেলে নিলেই তৈরি হয়ে যাবে খাঁটি গাওয়া ঘি। সবাইকে অনেক ধন্যবাদ।